আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি একটু কোরআনের কাজ নিয়ে দাওয়াতি কাজে এসেছি। একটা রিসোর্টে আছি এখন, এখানে এক ভাই, দিনী ভাইয়ের রিসোর্টে। তো সেখানে রিসোর্টটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য খুব মন চাচ্ছে। তো সেই জন্য আমি এখন এই একটি বিষয় আলোচনাও করব। সূরা আল বাকারার 121 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ বলেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা পাঠ করে যথাযথভাবে, অর্থাৎ বুঝে শুনে এর অনুসরণ করে, তারাই তার প্রতি ঈমান আনে। যারা কোরআন পাঠ করার সাথে সাথে কোরআনকে বুঝে তদনুসারে চলে, তারাই হচ্ছে হাক্কা তিলাওয়াতি করে। উলাইকা ইউমিনুনা বিহি, আল্লাহ বলছেন তারাই হচ্ছে কোরআনে ঈমান এনেছে, তারাই তার প্রতি ঈমান আনে। আর যে অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। যারা এটাকে অস্বীকার করে তারা হচ্ছে মানে অর্থাৎ ঈমান আনে না, অর্থাৎ যথাযথভাবে আবৃত করে বোঝে না, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। তো আমি রিসোর্টটাকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা ভালো আনন্দ উপলব্ধি করবেন। জান্নাত মানে বাগান, তো বাগানটাকে একটু দেখাবো, সাথে সাথে আমরা এই বিষয়ে আলোচনাও করব। তো আবহাওয়াটা ভালো না, বৃষ্টি হচ্ছে খুব, তো সেজন্য একটু ভিডিও ভালো না হতে পারে, তো দৃশ্যগুলো দেখতে পারবেন। তো আমি এখন বের হচ্ছি ঘর থেকে, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন যদি আবহাওয়া ভালো না, তারপরে রিসোর্টের এই রুম থেকে, এটা তিনতলা থেকে আমি নিচের দিকে লিফটে নামবো, রিসোর্টটাকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো অল্প সময়ের মধ্যে। যদিও বাহিরে মনে হয় বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে, দেখাইতে পারবো কিনা ভালো করে আল্লাহ জানে। তো যতদূর সম্ভব আমি নামতে আছি, আর আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে আমি কিতাবকে অবতীর্ণ করেছি, এই কিতাবকে যারা হাক্কা তিলাওয়াতি করে, হাক্কা তিলাওয়াতি মানে হচ্ছে কোরআনকে পাঠ করে। তিলাওয়াতের একটা অর্থ আমি আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি। আমাদের প্রচলিত সমাজে যে তিলাওয়াতের অর্থ জানা হয় সেটা মূলত একটা ভুল অর্থ, সেটা হচ্ছে মাথা ঢুলায় ঢুলায় কোরআনকে রট করাকে এবং কোরআন তেলাওয়াতের প্রতিটা অক্ষরে 10 নেকি, অর্থাৎ পাঠ করা, আরবি ভাষায় পাঠ করে 10 নেকির কথা আমরা ভেবে থাকি বা বলে থাকি, সেটা আমাদের সমাজে স্বীকৃত একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সেটাকেই অর্জন করার জন্য আমাদের মূলত আমলটা হয়ে থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনকে বলছেন হাক্কা তিলাওয়াতিহি, যারা তিলাওয়াতের সাথে সাথে হক আদায় করে। তিলাওয়াতের হক মানে, তিলাওয়াতের হক বলতে বোঝায় যে তিলাওয়াত তাকে বলা হয় যেটা পাঠের সাথে সাথে তার অনুগামী হয়, তার ইত্তেবা করে, তাকে অনুসরণ করে। তার জন্য জরুরি হচ্ছে সেটাকে বোঝা। তাহলে বোঝা যায় যে কোরআন পড়ার পরে কোরআনটাকে নিজের ভাষায় বোঝে এবং তদনুযায়ী আমল করে যে, তারাই হচ্ছে তেলাওয়াতের হক আদায় করে এবং তারাই ইউমিনুনা বিহি, তারাই ঈমান আনয়ন করেছে, অন্যথায় তাদের ঈমানের স্বীকৃতি দেয়নি। তার সাথে সাথে দৃশ্যটা যেহেতু বৃষ্টি চলছে তো যার কারণে বাইরে যেতে পারছি না, এখান থেকে দেখা যেতে পারে। আপনাদের দেখানোর জন্য সাথে সাথে রিসোর্টটাকে দেখার জন্য আমন্ত্রণ রইল রিসোর্টে আসার জন্য। এটা অত্যন্ত সুন্দর মনোরম একটা রিসোর্ট, যেখানে অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো বৃষ্টি না হলে আমাদের ঘুরে ঘুরে দেখাতে পারতাম। তো যতটুকু দেখালাম, আপনি এখানে আমরা আছি। দেখুন অনেক সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। যদি তো বৃষ্টি হচ্ছে, তারপরেও একটু হালকা করে সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টির মধ্যে। তো আমি আপনাদেরকে বলতেছিলাম যেটা, সেটা হচ্ছে হাক্কা তিলাওয়াতিহি, যারা আল কোরআনকে জেনে বুঝে হক আদায় করে তিলাওয়াত করে, আবৃত করে, তাদেরকে আল্লাহ মোমেন স্বীকার করছেন, তারা ইমানদার বলে স্বীকার করছেন। কিন্তু যারা এই কোরআন ঝুঁকে ঝুঁকে পড়ছে কিন্তু কোরআন বুঝছে না, কোরআন অনুযায়ী আমল করছে না, বরং কোরআনের পরোক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা কোরআনের বিরোধিতা করছে, তাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমান স্বীকার করেন নাই। যারা কোরআন পাঠ করে এবং যথাযথ হাক্কা তিলাওয়াতি করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হলো, তারাই হলো মোমেন। তো আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা হাক্কা তিলাওয়াতিহি, যারা কোরআন আবৃত করে এবং হক আদায় করে তিলাওয়াত করে। যদি চোখ একটু হালকা হালকা অন্ধকার অন্ধকার ভাব, বৃষ্টি চলছে। আমি একটু ভিতরের দিকে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম আমাদের দিনী ভাইয়ের রিসোর্ট। আমাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন কোরআনের জন্য। তো এখানে এলাম, তো লোভ সংবরণ করতে পারলাম না আপনাদেরকে দেখানোর। তো সেজন্য কোরআনের দাওয়াতের কাজটাও করছি আমরা, সাথে সাথে রিসোর্টটাকেও ঘুরে ঘুরে রিসোর্টের পরিবেশটাও দেখা যাচ্ছে কত সুন্দর। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ পাকের এই সৃষ্টির রহস্য দেখে অনেক ভালো লাগে আমার। প্রাকৃতিক দৃশ্য যেটা দেখা যাচ্ছে পিছনে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো একটা পুকুরও আছে পিছনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত সুন্দর নিদর্শন এখানে অনেক সুন্দর করেছে। তো এইগুলো অনেক সুন্দর গাছ, আর এই পরিবেশটা আরো সুন্দর, পুকুরের পাড়ে সুন্দর করেছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো আমরা জানতে পারলাম যে কোরআন শুধু আবৃত করলে হবে না, সাথে সাথে হক আদায় করে তিলাওয়া করতে হবে। যারা হক আদায় করে তিলাওয়াত করবে, মানে কোরআনকে জেনে বুঝে আবৃত করবে, তারাই হলো প্রকৃত মোমেন। বৃষ্টি হচ্ছে বিধায় আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমিও একটু গাফলাতি করলাম, বললে কি ভিতরে প্রোগ্রাম করতেছিলাম, তো রোদ্রের সময় বেরোতে পারলে সুন্দর পরিবেশটা দেখা যেত। তো সে যাই হোক, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আরও পাশ দিয়ে ঘুরতে পারতাম, ওখানে একটা পোল আছে সামনে, ওই দেখা যায় একটা পোল, কিন্তু সেখানে যাওয়ার সুযোগ হচ্ছে না বৃষ্টির জন্য। আমি আবার উপরে উঠব। তো আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করলাম সেটা দ্বারা আপনারা উপলব্ধি করতে পারছেন সুন্দর একটা মনোরম জায়গা। তো এখানে আমরা মাঝে মধ্যে আসব এবং আপনাদেরকে কোরআন থেকে আবৃত করে শোনানোর চেষ্টা করব। পরবর্তীতে আরও দেখানোর চেষ্টা করব কোনো ভালো মৌসুমে, ভালো সময়। তো এখন আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটা পরিবেশ। এখানে দেখুন বৃষ্টি হচ্ছে, কত ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে আমাদের জন্য একমাত্র হেদায়েতের গ্রন্থ হিসাবে নাজিল করেছেন। অথচ এটা আমরা ঝাড়ফুঁকের কিতাব, হুজুর বলতেছিলেন যে হুজুরের সাথে কল হলো, এই মসজিদের সামনে একটা মসজিদ আছে, এই মসজিদের মুফতি তিনি বললেন যে উদাহরণ দিয়ে যদি আমরা কোরআনের পড়ায় বিনিময় নেওয়ার ব্যাপারে যখন বলা হলো তখন সে বলল যে যেমন ডাক্তাররা পয়সা নেয়, ওনারাও রুহানি চিকিৎসা দিয়ে ঝাড়ফুঁক করে অর্থ নেয়, অথচ রুহানি চিকিৎসা যে বলছে তারা, রুহানি চিকিৎসা কি এটাকে বলে? রুহানি, আমি বললাম যে রুহানি এবং জিসমানি চিকিৎসা বলতে কোরআনের আবৃত করে কোরআন শুনলে, আত্মশুদ্ধি করলে ভিতরের যে পাপ পঙ্খিলতা আছে, অর্থাৎ শিরিকের অপরাধ, বেদাত, কুসংস্কার, খোরাফাত, এই সমস্ত যত দুনিয়ার ভিতরের গত যে আল্লাহর পথে দান না করার, বখিলি, হাসেদ, এইসব গিবাত, শিকায়ত, ভিতরগত যত রোগ আছে থেকে নিষ্কৃতি পায়। আর দ্বিতীয়ত কোরআনের কানুনে যখন জীবনযাপন করা হয় তখন যদি আমরা কোরআনের কানুনে মেনে চলি কোরআনটাকে, তাহলে হয় কি আমাদের শরীর সুস্থ থাকে। যেমন বিশুদ্ধ খাবার খেতে বলছে, যেগুলো খেলে আমরা সুস্থ থাকব। আল্লাহ এই সমস্ত ভেজাল যেগুলো আমরা করছি এগুলো আল্লাহ করতে বলেন না, এগুলো খাইতে বলেন না যেগুলো আমরা খাচ্ছি। তো সেখানে আমাদের এই হুজুরটা একটা এক্সাম্পল দিল, নতুন একটা বিষয় তার থেকে জানলাম যে সবথেকে বেশি ডিম পাড়ে নাকি শকুন। তো শকুনের ডিম বেশি পাড়ে, 300-র মতো ডিম পাড়ে নাকি। আর আগে আমাদের দেশি মুরগিগুলো তো কম ডিম পাড়তো, এই জন্য শকুনের ডিম দুই প্রকারের হয়, একটা সাদা একটা লাল, দুই প্রজাতির। তো এই শকুনের ডিমের থেকে নাকি ওই ওদের ডিএনএ না কি বলে ওইটাকে নিয়ে যখন এই মুরগির মোরগের ভিতরে ঢুকাই দিছে, মোরগের ভিতরে ঢুকাই দিয়ে সেই মোরগের সাথে সম্পৃক্ত হয়ে যে মুরগি যে প্রজনন হয়েছে, যেটাকে ক্রস করে দিছে, সে ক্রস করে দিয়ে এখন মুরগিতে অনেক ডিম পড়ে, 300-র মতো ডিম পড়ে একটা মুরগিতে, যা আগের মুরগিতে দেশি মুরগিতে পাওয়া যেত না। তো তাহলে আমরা দেখা যাচ্ছে যে এই যে আমি তখন বললাম যে তাহলে আমাদের চরিত্র চেঞ্জ হয়ে যাচ্ছে এগুলো খেয়ে। সেটা কি ওই যে আমরা শকুনের ডিম খাচ্ছি, শকুন যতই উপরে থাকুক তার চোখ সবসময়ের জন্য নিম্নগামী হয়। আমি হুজুর হিসাবে বললাম যে আমরা সবাই অন্যের পকেটের দিকে তাকাই, মানে আমাদের নজর থাকে পকেটের দিকে, মানুষের দুনিয়াদারদের পকেটের দিকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের আস্থা নাই। মুখে মুখে আমরা বলি আল্লাহর পরে ভরসা করছি, কিন্তু কার্যত আমরা আল্লাহর পরে ভরসা করি না, আল্লাহর কোরআন সেভাবে মানি না। আল্লাহর কোরআন মানার নামে আমরা যা করছি এগুলো কখনোই কাঙ্ক্ষিত নয়। তো সম্মানিত সুধী, আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে কোরআন জেনে কোরআন বুঝে কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে কোরআন আবৃত করার তৌফিক দান করুন এবং কোরআনের পথে চলার তৌফিক দান করুন। সেজন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে। ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পরিজন যারা আছে তাদের সকলকে কোরআন বুঝে বুঝে পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, তিনি আমাদের জন্য যে ম্যানুয়াল দিয়েছেন সেই ম্যানুয়ালকে আবৃত করা, সেই ম্যানুয়ালকে পাঠ করা, সেই ম্যানুয়ালকে বুঝে কাল অতিপাত করার জন্য প্রত্যেককে এই শিক্ষাটা দিতে হবে যে কোরআন শুধু আরবি ভাষায় পড়ার জন্য আসে নাই, বরং কোরআন এসেছে জেনে বুঝে এটাকে আবৃত করা এবং সেই অনুসারে কাল অতিপাত করা এবং কোরআনের মোতাবেক জীবনযাপন করার চেষ্টা করা। এ বিষয়গুলো আমাদের হৃদয়ঙ্গম করা উচিত, বোঝার চেষ্টা করা উচিত। ছেলে সন্তান, আত্মীয় স্বজনের মধ্যে আমরা কোরআনের এই মেসেজটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং নিজেরাও যথাসাধ্য কোরআন বুঝে বুঝে আবৃত করব এবং কোরআনকে শুধু ঝাড়ফুঁকের কিতাব না ভাবি, এটা ঝাড়ফুঁকের কিতাব নয়। যেমন কোনো ডাক্তারের কাছে প্রেসক্রিপশন নিয়ে আসলেন, সেই প্রেসক্রিপশন ধুয়ে ধুয়ে যদি পানি খান অথবা তাবিজ বানায় গলায় ঝুলায় রাখেন, তাহলে তো আপনি নিশ্চয়ই আরোগ্য লাভ করতে পারবেন না। এ বিষয়টাই যদি বুঝি তাহলে আমরা কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া প্রেসক্রিপশন, আমরা কিভাবে পৃথিবীর জীবনে সুস্থ থাকবো, ভালো থাকবো, সৎপথে থাকবো, সব দিক থেকে কল্যাণময় জীবনযাপন করতে পারবো, পরকালীন মুক্তি আমাদের কিভাবে হবে, তার জন্য আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন হলো আল কোরআন। তো এই আল কোরআনকে যদি আমরা যথাযথভাবে আবৃত না করে যদি এটাকে ভাঁজ করে গলায় ঝুলায় রাখি তাবিজ বানাইয়া, তাহলে কি আমরা আরোগ্য লাভ করতে পারবো? যেমন ডাক্তারের প্রেসক্রিপশন ভাঁজ করে যদি কেউ গলায় ঝুলে রাখে, তার দ্বারা যেমন উপকৃত হওয়া যায় না, প্রেসক্রিপশন ভিজায় ভিজায় পানি খাইলে যেমন উপকৃত হওয়া যায় না, বরং প্রেসক্রিপশন অনুসারে ওষুধ নিয়ে খেতে হয়। ঠিক অনুরূপভাবে কোরআনের দেয়া নির্দেশনা ফলো করলে ইহকালীন মুক্তি এবং পরকালীন মুক্তি সম্ভব, অন্যথায় আমাদের কোরআন থেকে উপকৃত হওয়া সম্ভব নয়। যে ধোকার মধ্যে আমরা যুগ যুগ থেকে আছি, সেই ধোকা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ওমা আল্লাহ রসুল ইল্লাল বালাগুল মুবিন।